ওয়ার্ল্ড জার্নালিস্টস ক্লাবের স্বাধীনতা সম্মাননা 2025 প্রদান ও বর্ণিল স্মরণিকার মোড়ক উন্মোচন। ওয়ার্ল্ড জার্নালিস্টস ক্লাব আয়োজিত স্বাধীনতা সম্মাননা 2025 প্রদান ও বর্ণিল স্মরণিকার মোড়ক উন্মোচন অনুষ্ঠান অনুষ্ঠিত হয় 19 এপ্রিল 2025 শনিবার বিকাল 4টায় জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে। উদ্বোধন করেন সাবেক তথ্য ও সংস্কৃতি প্রতিমন্ত্রী ও ক্লাবের উপদেষ্টা সৈয়দ দিদার বখত। প্রধান অতিথি ছিলেন বিচারপতি সিদ্দিকুর রহমান মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন doctor Syed Nakib Muslim, AFM Solaiman Chowdhury, Alhaj Nuruddin Ahmed, professor doctor Hamida Khanam, Motahar Hossain, wing commander Mir Aminul Islam অবসরপ্রাপ্ত। সভাপতিত্ব করেন এম এম ইকবাল আলমগীর, আহ্বায়ক, ওয়ার্ল্ড জার্নালিস্ট ক্লাব। স্বাধীনতা সম্মাননা 2025-এ সম্মানিত হন মরণোত্তর আজীবন সম্মাননা মুক্তিযুদ্ধের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক MAG Osmani, মুক্তিযুদ্ধে লেফটেন্যান্ট কর্নেল জাফর ইমাম মীর বিক্রম, সমাজসেবায় সৈয়দ দিদার বখত ও ফেনী ডেভেলপমেন্ট কমিউনিটি FDC, সাহিত্য ও চলচ্চিত্র জহির রায়হান মরণোত্তর, প্রশাসনে AFM Solaiman Chowdhury, সাংবাদিকতায় আলহাজ নুরুদ্দিন আহমেদ, জনস্বাস্থ্য ও মুক্তিযুদ্ধে বীরাঙ্গনা সেবায় ডাক্তার হালিদা হানুম আখতার এবং সঙ্গীতে আলম আরা মিনু। মানবাধিকার সম্মাননা পান ব্যারিস্টার জিন্নুর রাইন চৌধুরী। বক্তব্যে অতিথিরা মুক্তিযুদ্ধের চেতনা, স্বাধীনতার ইতিহাস ও মূল্যবোধের প্রতি শ্রদ্ধা জানিয়ে ওয়ার্ল্ড জার্নালিস্ট ক্লাবের এই উদ্যোগকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনুপ্রেরণা হিসেবে উল্লেখ করেন। অনুষ্ঠানে শহীদদের আত্মার মাগফিরাত কামনায় 1 মিনিট নীরবতা পালন ও দোয়া অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা বেলায়েত হোসেন, ইদি আমিন অ্যাপোলো, মোহাম্মদ মাহফুজুর রহমান, নুরুল আলম আজাদ ও মিজানুর রহমান সহ গণমাধ্যমের অনেক বিশিষ্ট ব্যক্তি।
তখন এই মানবতার ফেরিওয়ালা ইকবাল আলমগীর ভাইয়ের নেতৃত্বে হিউম্যান রাইটস রিভিউ কাজ করেছেন। সেই হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির এখন হিউম্যান রাইটস রিভিউ
ইনশাআল্লাহ সামনে আমরা এরকম কাজ যাতে আরো করতে পারি, অবদান রাখতে পারি, ওনাদের সবার নেতৃত্বে, ওনাদের গাইডেন্সে আপনারা সবাই দোয়া রাখবেন, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে উজ্জীবিত করবেন এই ধরনের মানবিক কাজে। এবং আমি বিশেষভাবে একজনকে ধন্যবাদ জানাবো, ইকবাল আলমগীর ভাই। ওনার ব্যাপারে সবাই জানেন, উনি মাল্টি ট্যালেন্টেড একজন মানুষ এবং সবসময় মানবাধিকার কাজে সবার আগে উনি এগিয়ে আসেন এবং সবাইকে উনি, আমাদের মতন যারা আছি আমরা, আমাদের সবাইকে নিয়ে উনি একসাথে এই পর্যন্ত এসেছেন। ইনশাআল্লাহ সামনে আরো অবদান রাখবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম সবাইকে।